রাত পোহালেই সিদ্ধি যোগে লাভবান, ৩ রাশি পাবেন লক্ষ্মীর আশীর্বাদ। আগামীকাল অর্থাৎ মার্চ চৈত্র শুক্লা সপ্তমী তিথি এবং আগামীকাল বৃশ্চিক রাশিতে চন্দ্রগমন করছে। এমন পরিস্থিতিতে আগামীকাল গজকেশরী যোগের কাকতালীয় ঘটনা রয়েছে। এই বিষয়ে আগামীকাল শুক্রবার শুক্র গ্রহ মীন রাশিতে মালব্য রাজযোগ গঠন করছে এবং এই সবের মধ্যেও আগামীকাল সিদ্ধি যোগের কাকতালীয় ঘটনা ঘটছে। কর্কট, কন্যা, বৃশ্চিক, মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকারা আগামীকাল দেবী লক্ষ্মীর আশীর্বাদে বিশেষ সুবিধা পাবেন। আগামীকাল ২-১ মার্চের জন্য ব্যবস্থাগুলিও জানুন। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল একটি সুখের দিন হবে এবং আপনি নতুন মানুষের সাথে দেখা করার সুযোগ পাবেন। এটি আপনার পরিচিতি বাড়াবে এবং ভবিষ্যতে আপনাকে উপকৃত করবে। শ্বশুরবাড়ি থেকেও সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ত্রীর ভালো সময় কাটাবেন এবং সুস্বাদু খাবার উপভোগ করবেন। যারা ব্যবসা করছেন তাদের আয় বজায় থাকবে, তবে রাগ নিয়ন্ত্রণ করতে হবে। কন্যা রাশি। আগামীকাল কন্যা রাশির জাতক জাতিকাদের জন্য উদ্যম ও আত্মবিশ্বাসে পূর্ণ দিন। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা করা হবে। পারিবারিক জীবনে কিছু নতুন দায়িত্ব পেতে পারেন। পারস্পরিক বিশ্বাস এবং বোঝাপড়া আপনার সম্পর্কের মধ্যে বৃদ্ধি পাবে। পরিবারের সাথে সময় কাটালে মন খুশি থাকবে। আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবে অতিরিক্ত পরিশ্রম এড়িয়ে চলুন। আপনি একটি নতুন প্রকল্পের কাজ শুরু করতে পারেন। সম্পর্কের প্রতি আস্থা বাড়বে। স্বাস্থ্য স্বাভাবিক থাকবে। বৃশ্চিক রাশি। আগামীকাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য সুখ বয়ে আনছে। বন্ধুবান্ধব ও আত্মীয়দের কাছ থেকে সহযোগিতা পাবেন। প্রেমের দিক থেকেও আগামীকাল আপনার জন্য খুব ভালো দিন। প্রেমিকের কাছ থেকে ভালোবাসা এবং সুখ পাবেন। দুজনের ভালোবাসা আরও গভীর হবে। প্রেমের জীবনেও সুখ কড়া নাড়বে। আর্থিকভাবেও লাভজনক হবে। কোথাও থেকে উপহারও পেতে পারেন। এছাড়াও শ্বশুরবাড়ির কাছ থেকে সুবিধা পাওয়ার সম্ভাবনা রয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের জন্য আগামীকাল অনেক দিক থেকে ভালো হতে চলেছে। রাজনৈতিক ও সামাজিকভাবে লাভবান হবেন। আপনার কঠোর পরিশ্রম ফল দেবে এবং ভাগ্য আপনাকে সাহায্য করবে। ভাইদের সাথে সম্পর্ক ভালো থাকবে এবং আর্থিক লাভের সম্ভাবনাও রয়েছে। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতকদের জন্য আগামীকাল খুব ভালো দিন যাচ্ছে। আপনি কিছু দুর্দান্ত খবর পেতে পারেন। আপনার কোনো ইচ্ছা পূরণ হতে পারে যা খুশি করবে। জীবনে কিছু ভালো পরিবর্তন দেখা যাবে। কোনো প্রবীণ ব্যক্তির সাহায্য পেয়ে খুশি হবেন।
রাত পোহালেই সিদ্ধি যোগে লাভবান, ৩ রাশি পাবেন লক্ষ্মীর আশীর্বাদ। আগামীকাল অর্থাৎ মার্চ চৈত্র শুক্লা সপ্তমী তিথি এবং আগামীকাল বৃশ্চিক রাশিতে চন্দ্রগমন করছে। এমন পরিস্থিতিতে আগামীকাল গজকেশরী যোগের কাকতালীয় ঘটনা রয়েছে। এই বিষয়ে আগামীকাল শুক্রবার শুক্র গ্রহ মীন রাশিতে।